DSP 2 মডেলের একটি আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হলো 24 ভোল্ট। 24 ভোল্ট, আপনারা চাইলে 48 ভোল্ট এবং 36 ভোল্ট যে কোনো ভোল্টেজ আপনারা যেভাবে বলবেন সেভাবে কিন্তু আমরা রেডি করে দিতে পারবো। এবং এটা কিন্তু 100% তামা, 100% তামা, 2 বছরের গ্যারেন্টি এবং 5 বছরের ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে যদি পড়ে যা বা নষ্ট হয়ে যা, যে কোনো সমস্যা হলে আমি আমার নিজের পকেট থেকে টাকা দিয়ে ঠিক করে দেবো, আপনার 10টা টাকাও দিতে হবে না। এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন একসাথে। এবং এইগুলা মাল কিন্তু আপনারা যদি দেখা যাচ্ছে যে কোনো কারণবশত যদি ব্যাটারি লাইন উল্টা দিয়েও যদি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটাকে সমাধান করে দেবো, কারণ হচ্ছে ভুল মানুষের হতেই পারে। এবং এখানে এই মালগুলো আমরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা এই মালগুলো আমরা নিজেরাই তৈরি করি বিধায় কিন্তু আমরা এতদিনের গ্যারেন্টি এবং ওয়ারেন্টি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের যে মালগুলো, এগুলো কিন্তু বিশাল ওয়েট। আসলে আপনারা কাছে আইসা যদি না দেখবেন বা না ওয়েট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এবং এটা কিন্তু আমরা দিচ্ছি মাদ্রাসায় দিচ্ছি, মসজিদে দিচ্ছি আর কি। তো মসজিদের জন্য কিন্তু আমরা অবশ্যই সব জায়গায় থেকে কিন্তু আমরা কম রেট রাখি। এবং এই মালগুলা আপনারা যারা লংজিভিটি ব্যবহার করবেন, দেখা যাচ্ছে যারা নিতে চাচ্ছেন যে হাই কোয়ালিটি একটা আইপিএস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই মালগুলা নিতে পারেন। এবং এগুলা দিয়ে কিন্তু ওনারা সাবমার্সেবল পানির মোটর চালাবে এবং দেখা যাচ্ছে যে সিলিং ফ্যান চালাবে। তারপর হচ্ছে আপনার যদি কারো কম্পিউটার থাকে, কম্পিউটার চালাতে পারবেন। কখনো দেখা যাচ্ছে যে আপনার কম্পিউটার রেজিস্টার্ড নেবে না, কখনোই কম্পিউটার রেজিস্টার্ড নেবে না, আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। দেখেন আমাদের যে কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের যে মালগুলা, এটার মধ্যে কিন্তু আমরা পিছনের সাইডটা দেখাই, আমরা কিন্তু দুইটি কুলিং ফ্যান ব্যবহার করছি, দুইটি কুলিং ফ্যান ব্যবহার করছি। পিছনে দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকার, দেখতে পাচ্ছেন আমাদের এমকে ই লাগাই দিছি, বোর্ড লাগাই দিছি একটা। এই পাশেরটা দেখেন আপনারা, এখানে কিন্তু সিটি কয়েল আছে, আপনার কত ওয়াট লোড আছে সমপরিমাণ কিন্তু ডিসপ্লের মধ্যে কিন্তু দেখা যাবে। দেখতে পাচ্ছেন যত ওয়াট লোড আছে সবকিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এই মালটা আপনারা যারা লংজিভিটি ভাবে ব্যবহার করবেন, যে যারা দেখা যাচ্ছে যে 2, 4, 10 বছরের মধ্যে আল্লাহর রহমতে যে মালগুলো সমস্যা না হয় সেভাবে কিন্তু আমরা করে দেই। এবং যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম। তো আজকে এই আইপিএসটি যে ভাই নিবে, আমি তাদের সাথে পরিচয় হব এবং উনি কোথা থেকে আসছে তো তার মুখ থেকে আমি শুনবো। যে ভাই বলেন, আপনি যদি কিছু বলার থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ দুলাল খান, আমি কালীগঞ্জ মাজুখান থেকে আসছি। যে আমার অনেক দিনের ইচ্ছে, আমাদের সামাজিক একটা এই ভালো একটা মসজিদ আছে রোড পজিশন, বা এখানে অনেকেই জামাত পড়ে, নামাজ পড়ে, তো মোটামুটি বড়ই। তো আমি অনেক দিন যাবৎ চেষ্টা করতেছি, আমাদের দুইটা সামা মোটর মসজিদের মধ্যে 30-35টা ফ্যান। তো অনেকে সাহস করে না যে আসলে আইপিএস দিয়ে নাকি পানি উঠানো যায় না বা এতগুলা লাইট ফ্যান চালানো যায় না। তো এই জন্য আমি আলিম ভাইয়ের সাথে অনেক দিন যাবৎ যোগাযোগ করতেছি। যোগাযোগ করার পরে এর আগে একদিন আসছিলামও, তো কথা বলার পরে উনি বলছে যে হ্যাঁ ইনশাল্লাহ করে দেওয়া যাবে। তো সেই মোতাবেক এখন আমাদের মালটা করে দিছে ইনশাল্লাহ। আর আমরা চেক করেও দেখছি ইনশাল্লাহ। এখন বাকিটা ফলাফল নেওয়ার পরে আমরা বুঝতে পারবো।
জি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, যাই হোক, একটা বিষয় হচ্ছে যে ইলেকট্রনিক্স মাল আমরা কিন্তু আমাদের মানুষের কিন্তু গ্যারেন্টি থাকে না, কিন্তু আমরা এগুলা গ্যারেন্টি দিতে পারি। কারণ হচ্ছে আমরা যে পার্টসগুলা ব্যবহার করি, এই পার্টসগুলা অনেক দামি পার্টস ব্যবহার করি বিধায় কিন্তু আমরা এগুলার গ্যারেন্টি আমরা দিতে পারি। এবং আমরা যতদিন আছি, আমার ব্যবসা প্রতিষ্ঠান যতদিন আছে ইনশাল্লাহ আমি ওনাদের সার্ভিস দিয়ে দেবো। এবং আল্লাহর কাছে লাখো কোটি বার শুক্রিয়া যে আমি যে আপনাদের যে ভালো মালগুলা দিতে পারতেছি এবং আপনাদের দোয়া আমার সাথে আছে বিদায় দেখে কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারছি। এবং রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, একমাত্র আল্লাহ। আল্লাহ কারে কোন জায়গা থেকে রিজিক দিয়ে দেয় এটা শুধু আল্লাহ জানে। এবং এখানে যে মালটা আমরা দিছি, যদি 2 বছরের মধ্যে কোনো সমস্যা হয় বা কোনো ক্ষয়ক্ষতি হয়, সব দায়িত্ব আমার, আমি নিজের টাকা দিয়ে আমি মাল সার্ভিস করে দেবো। যদি সার্ভিস আমি না করতে পারি, মাল আমি নতুন মাল দিয়ে দেবো। 2 বছরের মধ্যে পড়ে যাক, নষ্ট হয়ে যাক, যাই হোক, এটা আমি করে দেবো। কারণ আমি নিজেই কোম্পানি, নিজেই মালিক, নিজেই কর্মচারী। এবং আমাদের কিন্তু শুধু আমি কিন্তু একলাই কাজ করি না, আমার মতন সিনিয়র লোক আছে আমার দোকানে আরো 4 জন, আমরা সবাই মিলে কিন্তু একটা মালকে তৈরি করি। এবং আমাদের কাছে ছোট বড় সব সাইজের আইপিএস আছে, আপনাদের যেই আইপিএস এর প্রয়োজন সেই আইপিএস আপনারা নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যারা ফোন দেন সকাল 9টা থেকে রাত 8টার মধ্যে দয়া করে ফোন দেবেন। এবং যারা দোকানে আসতে চান আসতে পারবেন, যে কোনো দিনে আসতে পারবেন। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।